দর্শক, বরিশাল রুটের রানী সুরভী 7 লঞ্চকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ছেড়ে দেবে, সেজন্য লঞ্চ ছাড়ার সকল প্রস্তুতি কিন্তু সম্পন্ন করা হচ্ছে। দেখেন লস্কর কোথায় উঠে আছে, জাহাজের আলাদ এবং দড়িটি সে যথাস্থানে রাখবে। লঞ্চটি দেখছেন অলরেডি কিন্তু তার সহচর যে শুভরাজ 9 লঞ্চটি সেটি কিন্তু ছেড়ে দিয়েছে, অনেক দূরে অলরেডি চলে গিয়েছে। প্রায় 5 থেকে 7 মিনিটের একটা গ্যাপ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেল। তো ঘাটে আছে এখন শুধু একটা লঞ্চ, দুটি করে লঞ্চ চলাচল করে থাকে barishal to dhaka এবং ঢাকা টু বরিশাল। তো surovi 7 লঞ্চটি কিন্তু সবার অনেক পছন্দের এবং প্রিয় একটি লঞ্চ। এই লঞ্চটি কিন্তু অনেক পুরনো একটি লঞ্চও, মানে নতুন লঞ্চ না, তবে পরবর্তী সংস্কার করে রিবডি করে কিন্তু লঞ্চটিকে চারতলা রূপ দেওয়া হয়েছে এবং নতুন আঙ্গিকে নতুনভাবে ঢেলে সাজানোর পর লঞ্চটির আউটলুক কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। লঞ্চ কিন্তু ছেড়ে দিল, ব্যাগার দিয়ে দিচ্ছে এবং শেষ মুহূর্তে একটা যাত্রী কিন্তু আসতেছে, দেখা যাক তিনি উঠতে পারে কিনা। যাক, ফাইনালি ছেড়ে দেওয়া লঞ্চে তিনি উঠে গেল কিন্তু মাশাল্লাহ, ভাগ্য ভালো তার। একদম শেষ মুহূর্তে 1 মিনিটের ব্যবধানে হলেও কিন্তু তিনি আর এই লঞ্চে যাতায়াত করতে পারতেন না হয়তো। তো শেষ মুহূর্তে যাত্রী নিয়ে, একদম শেষ যাত্রীটি নিয়ে কিন্তু surovi 7 লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে গন্তব্য শুরু করলো। ছেড়ে যাচ্ছে এমভি surovi 7। হাত নেড়ে দেখছেন দোতলার ফ্রন্ট ডেক থেকে অনেকেই বিদায় জানাচ্ছে। নিচ থেকে এমনকি লঞ্চ থেকে সবার হাতেই ক্যামেরা দেখতে পাচ্ছি। এই দৃশ্যটি সবাই উপভোগ করে এবং ক্যামেরা বন্দি করে রাখতে পারলে তারও অনেক ভালো লাগে। আপনাদের হয়তো নিশ্চয়ই এখন খুব ভালো লাগছে এই দৃশ্যটি দেখতে। surovi 7 লঞ্চ চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে বরিশাল ঘাট থেকে যাত্রী নিয়ে। দেখছেন এই মুহূর্তে লঞ্চের ব্যাগার দেওয়ার দৃশ্য। তো ব্যাক গিয়ার দেওয়ার পরে লঞ্চ কিন্তু প্রায় পুরো নদীটাই সে কাভার করে ফেলে পিছন দিকে যেতে যেতে। আস্তে আস্তে তারপর হালের দিকটা পরিবর্তন করতে থাকে এবং মাঝ নদী পার হওয়ার পরে কিন্তু লঞ্চ তার দিকটি পরিবর্তন করে। এখন দেখছেন surovi 7 কিন্তু আস্তে আস্তে তার হালের দিক পরিবর্তন করছে। লঞ্চটি পুরোপুরি ঘুরে যাওয়ার পরে আমরা দেখতে পাবো যে ইঞ্জিন স্টার্ট দিবে, দুইটা ইঞ্জিনই একসাথে ফুল আরপিএমে কিন্তু চলা শুরু করবে। এই মুহূর্তে কিন্তু লঞ্চের বাহিরের যে আউটলুকটা সেটা আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন এবং দেখছেন একটা ভাসমান প্রাসাদ যেটা মাঝখানে অবস্থান করছে এই মুহূর্তে। চারতলা একটা লঞ্চ, এত বড় লঞ্চ আসলে পুরোটা একসাথে ঘাটে অবস্থানরত অবস্থায় ফ্রেমে দেখানো সম্ভব হয় না। তো এই মুহূর্তে যখন লঞ্চটি ঘুরছে আস্তে আস্তে তখন আপনাদেরকে দেখাতে পারছি এবং লঞ্চটি এখন হালের দিক মোটামুটি পরিবর্তন করে ফেলেছে। আর একটু পর হয়তো আমরা বাহিরের যে কেবিন করিডোরের যে লাইটগুলো সেগুলো অফ হয়ে যেতে দেখব, কেননা এখন আস্তে আস্তে কেবিনে যাত্রীরা অবস্থান করবে।
আর আমরা দেখছি আস্তে আস্তে কিন্তু ইঞ্জিন স্টার্ট দিচ্ছে। দেখেন একটু পরেই জাহাজ সামনের দিকে অগ্রসর হবে। পেছনের দিকে কিন্তু অলরেডি প্রোপেলার থ্রাস্ট আমরা দেখতে পাচ্ছি। লঞ্চ এই মুহূর্তে বেশ স্টেবল আছে, সামনে পিছে খুব একটা অগ্রসর হচ্ছে না, কিন্তু কিছুক্ষণের মধ্যে হ্যাঁ এখন কিন্তু লঞ্চ সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং দেখুন লঞ্চের গতিটা কিন্তু বেড়েছে বেশ, এবং পুরোপুরি ঘুরে যাওয়ার পরে এর গতি বেশ কয়েক গুণ গতিতে কিন্তু ছুটে চলবে। তবে শুভরাজ ৯ এবং সুরভী ৭-এর মধ্যে যতটুকু পার্থক্য রয়েছে, সদরঘাটের কাছাকাছি এসে দুইটার লঞ্চই কিন্তু প্রায় একসাথেই ঘাট দিবে।